প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি Atiqur Rahman. আলোচনা করছি ইউক্লিডের মৌলিক সংখ্যার উপপাদ্যটি বর্ণনা সহ প্রমাণ করো অথবা মৌলিক সংখ্যার শেষ নাই। তাহলে প্রশ্ন হচ্ছে ইউক্লিডের মৌলিক সংখ্যার উপপাদ্যটি বর্ণনা সহ প্রমাণ করো অথবা মৌলিক সংখ্যার শেষ নাই। এটা হচ্ছে বর্ণনা, মৌলিক সংখ্যার শেষ নাই। বর্ণনা, মৌলিক সংখ্যার শেষ নাই বা অসীম সংখ্যক মৌলিক সংখ্যা আছে। তাহলে বর্ণনা হচ্ছে যে মৌলিক সংখ্যার শেষ নাই অথবা অসীম সংখ্যক মৌলিক সংখ্যা আছে। তাহলে এটা প্রমাণ করার জন্যে আমরা প্রথমে ধরি, মনে করি মৌলিক সংখ্যা নির্দিষ্ট। তাহলে আমরা ধরে নিচ্ছি যে এই কথাটা বিপরীত কথা ধরলাম যে মৌলিক সংখ্যা নির্দিষ্ট। তাহলে মৌলিক সংখ্যা যদি নির্দিষ্ট হয় তাহলে অবশ্যই মনে করি মৌলিক সংখ্যা নির্দিষ্ট, সুতরাং একটি বৃহত্তম মৌলিক সংখ্যা আছে। নির্দিষ্ট হলেই কি সবচেয়ে বড় একটা আছে, সবচেয়ে ছোট একটা আছে। আমরা ধরে সবচেয়ে বড়, সুতরাং কত একটি বৃহত্তম মৌলিক সংখ্যা রয়েছে, কারণ মৌলিক সংখ্যা যেহেতু নির্দিষ্ট তাহলে অবশ্যই বৃহত্তম একটা মৌলিক সংখ্যা রয়েছে। আবার মনে করি বৃহত্তম মৌলিক সংখ্যাটি কিউ, এই বৃহত্তম মৌলিক সংখ্যা ধরলাম কত বলতো কিউ, কিউ ধরলাম, এবং এই নির্দিষ্ট মৌলিক সংখ্যাগুলোর গুণফল এটাকে ধরলাম কত বলতো এ বি, সরি নির্দিষ্ট মৌলিক সংখ্যার গুণফল হচ্ছে কত বি, যতগুলো মৌলিক সংখ্যা আছে তার মানে হতে পারে 2 3 5 7, শেষে যেতে যেতে গুণ করতে করতে শেষে হবে কত বলতো, এটা গুণফল হবে কত বলতো, সরি গুণফল হবে কত, কত গুণ করতে হবে কিউ, অর্থাৎ এটা বৃহত্তম মৌলিক সংখ্যা হচ্ছে কত কিউ, তাহলে সমস্ত মৌলিক সংখ্যাগুলো গুণফল হচ্ছে কত বি, এটা ধরে নিচ্ছি গুলোর গুণফল বি। তাহলে আমরা অতএব লেখা যায় 2 3 বি সমান 2 3 5 ডট ডট কত ইন্টু কিউ। আবার ধরি এ সমান বি প্লাস ওয়ান, সুতরাং এর মান এক নয়, কারণ সবচেয়ে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা 2, 2 যদি হয় এটা তাহলে দেখো 2 আর 1 3, তাহলে এর মান কখনো এক হতে পারে না। এর মান অবশ্যই বি প্লাস ওয়ান অবশ্যই কত ওয়ান থেকে বড়, সে কারণে বলা হচ্ছে ধরি এ সমান বি প্লাস ওয়ান, সুতরাং এ not one এবং বি প্লাস ওয়ান ওয়ান হতে বড়। যেহেতু এক অপেক্ষা বড়, প্রত্যেক স্বাভাবিক সংখ্যার কমপক্ষে একটি মৌলিক উৎপাদক রয়েছে। আবার বলছি দেখো, আবার বলছি, যেহেতু এক অপেক্ষা বড়, প্রত্যেক স্বাভাবিক সংখ্যার কমপক্ষে একটি মৌলিক উৎপাদক রয়েছে। উক্ত মৌলিক উৎপাদক পি হলে, যদি ওইটা কমপক্ষে একটা, যদি এটা পি, এদের মধ্যে যে কোনো একটা যদি পি হয়, যে কোনো একটা পি, তাহলে পি দ্বারা, যেমন এটা যদি হয়, যেমন একটা উৎপাদক দুইটার গুণফল হচ্ছে কত, দুইটা মৌলিক সংখ্যার গুণফল 2 আর 3 গুণ করলে 6 হয়, যেমন 2 গুণন 3 এটা হচ্ছে কত বলতো 6, তাহলে অবশ্যই 2 দ্বারা 6কে ভাগ করা যায়। তাহলে এখানে এদের সমস্ত কিছু, এদের মধ্যে যে কোনো একটা, সে একটা কত বলতো আমরা ধরলাম কত পি, তাহলে পি দ্বারা অবশ্যই কি বলতো বিকে ভাগ করা যাবে, সে কথাটাই বলা হয়েছে যে পি দ্বারা, সরি পি দ্বারা কত বলতো, এদের মধ্যে যোগফল কত বলতো, পি দ্বারা একে ভাগ করা যাবে, একে ভাগ করা যাবে, এটা বলা হচ্ছে আর কি যে উক্ত মৌলিক উৎপাদক পি হলে পি ডিভাইডস এ, এ হবে, অর্থাৎ পি দ্বারা একে ভাগ করা যাবে। আবার যেহেতু 2 3 5 মানে এইভাবে 2, 3, 5 অর্থাৎ ডট ডট কত কিউ, মানে এটা কমা দিয়ে আমরা লিখছি, এ ব্যতীত অন্য কোনো মৌলিক সংখ্যা, অন্য কোনো মৌলিক সংখ্যা নাই বলে ধরে নেওয়া হয়েছে। আমরা ধরে নিচ্ছি যে এটা ব্যতীত অন্য কোনো মৌলিক সংখ্যা নাই, তাহলে পি কিন্তু এদের মধ্যেই যে কোনো একটা, কাজেই পি অবশ্যই, তাহলে পি দ্বারা এই পি এদের মধ্যে একজন, তাহলে পি দ্বারা অবশ্যই কি বিকেও ভাগ করা যায়, পি দ্বারা ভাগ করা যায় বলতো পি ডিভাইডস কত বি, উক্ত সংখ্যাগুলোর মধ্যে যে কোনো একটি হবে, তাহলে পি, তাহলে আমরা বলতে পারি পি ডিভাইডস কত বলতো বি, এটা আমরা বলতে পারি। সেই ক্ষেত্রে দেখো তাহলে আমরা পাচ্ছি যে পি দ্বারা একে ভাগ করা যায়, আবার বিকে ভাগ করা যায়। যেমন 3 দ্বারা 6কেও ভাগ করা যায়, 3 দ্বারা 9কেও ভাগ করা যায়। তাহলে এদের বিয়োগফল, সেই বিয়োগফলটা কত 9 বিয়োগ 6, অর্থাৎ 9 বিয়োগ 6 যে কোনো একটা, অথবা 6 বিয়োগ 9, এদের এটা যে ফল সেই ফলটা কত বলতো 3, তাহলে সেটা 3 দ্বারা ভাগ করা যাবে, অবশ্যই ভাগ করা যাবে। যেমন মনে করো 15 একটা 3 দ্বারা ভাগ করা যায় 15, আবার 3 দ্বারা ভাগ করা যায় কত বলতো 27কে, তাহলে এদের বিয়োগফল 15 বিয়োগ 27 অথবা 27 বিয়োগ 15, 27 বিয়োগ 15, এটা কিন্তু 3 দ্বারা ভাগ করা যাবে, কারণ এটা 27 থেকে 15 বিয়োগ করলে হয় কত 12, 12কে 3 দ্বারা ভাগ করা যায়। অনুরূপভাবে অতএব পি ডিভাইডস কত বি, এখন পি ডিভাইডস মানে পি দ্বারা একে ভাগ করা যায় আবার এবং পি দ্বারা বিকে ভাগ করা যায়, তাহলে এদের বিয়োগফল হচ্ছে A minus B, A minus বিকেও P দ্বারা ভাগ করা যায়। কিন্তু এ মাইনাস বি আমরা মনে আছে কি না, এ সমান ধরেছিলাম কিন্তু বি প্লাস কত 1 ধরেছিলাম, তাহলে এ মাইনাস বি হচ্ছে কত 1, তাহলে এ মাইনাস বি হচ্ছে 1। তার মানে কিন্তু যেহেতু পি নিজেই মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা হচ্ছে সর্বনিম্ন মৌলিক সংখ্যা হচ্ছে 2, কারণ 2-এর থেকে ছোটো কোনো মৌলিক সংখ্যা হতে পারে না, সুতরাং 2 দ্বারা 1কে ভাগ করা যাবে, অর্থাৎ কোনো মৌলিক সংখ্যা দ্বারা 1কে ভাগ করা, 1কে ভাগ করা যাবে না। সে কারণে বলা হচ্ছে যে পি সমান 1, অর্থাৎ যদি পি সমান 1ও হয়, যা অসম্ভব, কারণ 1 মৌলিক সংখ্যা নয়, কাজেই সুতরাং আমাদের ধারণা সত্য নয়, কাজেই বলা যায় মৌলিক সংখ্যার শেষ নাই। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এটা আমি আবার বলছি, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার এই ইউটিউব চ্যানেল Atiq83 Math এরকম গুরুত্বপূর্ণ অনেক ভিডিও রয়েছে। একই সাথে ফেসবুকের প্রাইভেট গ্রুপে সিলেবাস ও সাজেশন অনুযায়ী প্রত্যেক সাবজেক্টের অধ্যায়ভিত্তিক প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ রেকর্ডেড ক্লাস ও লেকচার শিট আপলোড করা আছে। Paid Course এর জন্য WhatsApp number 01571721978 এ নক দাও। আশা করি উপকৃত হবে। প্রশ্ন, ইউক্লিডের মৌলিক সংখ্যার উপপাদ্যটি বর্ণনা সহ প্রমাণ করো অথবা মৌলিক সংখ্যার শেষ নেই, এটা প্রমাণ করতে হবে। তাহলে বর্ণনা, মৌলিক সংখ্যার শেষ নেই অথবা অসীম সংখ্যক মৌলিক সংখ্যা আছে। প্রমাণ, প্রথমে আমরা ধরে নিচ্ছি যে মৌলিক সংখ্যা নির্দিষ্ট, এবং যেহেতু নির্দিষ্ট তাহলে একটা বৃহত্তম সংখ্যা আছে, সেই বৃহত্তম সংখ্যাটা ধরলাম কিউ। তাহলে এবং মৌলিক সংখ্যাগুলো, সমস্ত মৌলিক পৃথিবীতে যত মৌলিক সংখ্যা আছে তাদের গুণফল হচ্ছে বি। তাহলে আমরা লিখতে পারি বি সমান, লিখতে পারি কত বলতো, বি সমান 2 3 5, এইভাবে যাচ্ছে 2 3 5 7 11 ডট ডট কত কিউ, সমস্তগুলোর যোগফল হচ্ছে বি। আবার ধরি এ সমান বি প্লাস 1, সুতরাং এ সমান 1 হতে পারে না, কারণ এটা এর মান এটার থেকে এক বড়, তার মানে বি যা আছে তার থেকেও 1 যোগ করলে এ পাওয়া যাবে। যেহেতু এক অপেক্ষা বড় প্রত্যেক স্বাভাবিক সংখ্যার কমপক্ষে একটি মৌলিক সংখ্যা রয়েছে, অতএব উক্ত মৌলিক সংখ্যার উৎপাদক পি হলে, তাহলে এটা যদি পি হয়, এদের মধ্যে পি হয় তাহলে পি দ্বারা একে ভাগ করা যায়। আবার যেহেতু এই পি বাদে অন্য কোনো মৌলিক সংখ্যা নাই, তাহলে এদের মধ্যে যে কোনো একটি সংখ্যা হচ্ছে পি, তাহলে পি দ্বারা বিকেও ভাগ করা যায়। সে কথাই লেখা আছে এখানে পি দ্বারা, তাহলে পি দ্বারা বিকে ভাগ করা যায়। এখানে দেখতে পাচ্ছি যে পি দ্বারা এ কে ভাগ করা যায়, আবার বিকে ভাগ করা যায়, তাহলে এদের বিয়োগফলটাও পি দ্বারা ভাগ করা যায়, তার মানে বিয়োগফলটা হচ্ছে কত 1, এ মাইনাস বি হচ্ছে 1। তাহলে ওয়ানের একটা উৎপাদক আছে সেটা 1 নিজেই, তাহলে পি সমান হতে পারে 1, যা অসম্ভব, কারণ মৌলিক সংখ্যার 1 মৌলিক সংখ্যা নয়, সুতরাং আমাদের ধারণা সত্য নয়। কাজেই বলা যায় আমরা ধরেছিলাম মৌলিক সংখ্যার শেষ আছে নির্দিষ্ট, কিন্তু আসলে সত্য নয়, তাহলে মৌলিক সংখ্যার শেষ নাই। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। সকলের জন্য শুভকামনা রইল। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন, ইউক্লিডের অ্যালগরিদম ব্যবহার করে 171 ও 561 অর্থাৎ 171 আর হচ্ছে কত 561 সংখ্যা দুটির গসাগু নির্ণয় করো এবং প্রাপ্ত গসাগুকে প্রদত্ত সংখ্যাদ্বয়ের পূর্ণ সাংখ্যিক যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করো। তাহলে প্রথমে আমরা দেখব এটাকে, অর্থাৎ 171 এবং 561কে গসাগু করবো। এটা গসাগুটা আমরা খুব সহজভাবে করতে পারি। যেমন 561কে 171 দ্বারা ভাগ করবো, এটা তিনবার গুণ করলে পারে 513 হয়, তাহলে বিয়োগ করলে আমরা পাই কত? 48। 48 দ্বারা আবার 171কে ভাগ করব, তাহলে এটা তিনবার হবে, তিনবার যায় 144 হয়। এটা 171 থেকে 144 বিয়োগ করলে আমরা 27 পাচ্ছি। 27 দ্বারা আবার 48কে ভাগ করব, এটা ভাগ করলে আমরা এরকম 27 একে 7 একবার যাচ্ছে, তাহলে এটা বিয়োগ করলে 21 পাবো। 21 দ্বারা আবার 27কে ভাগ করব, এটা কিন্তু আবার বিয়োগ করলে 6 থাকবে, 6 দ্বারা 21কে ভাগ করব, ভাগ করলে এটা 3 6 18, আবার এটা বিয়োগ করলে কত হবে 3, 3 দ্বারা আবার 6কে ভাগ করব, 3 দুগুণে 6 মিলে গেছে, তার মানে এটা হচ্ছে গসাগু। তাহলে গসাগু হচ্ছে কত? সুতরাং 171 ও 561 এর গসাগু 3, তাহলে লিখতে পারি অতএব 171, 561 সমান 3। তাহলে আমি আবার বলছি, এখানে বলা হচ্ছে ইউক্লিডের অ্যালগরিদম ব্যবহার করে 171 ও 561-র গসাগু নির্ণয় করতে হবে। তাহলে আমরা গসাগু নির্ণয় করলাম, গসাগু নির্ণয় করলে সর্বশেষ দেখলাম 3 দ্বারা ভাগ করলে বিভাজ্য হয়ে যায়, তাহলে 3 হচ্ছে গসাগু। সুতরাং এটা লিখেছি যে সুতরাং 171 ও 561 এর গসাগু 3, এভাবে লিখেছি। এখন এখানে লক্ষ্য করো যে 171কে আমরা 171 দ্বারা 561কে ভাগ করে আমরা এখানে 3 পেয়েছি সর্বশেষ। তাহলে আমাদের কিন্তু এই 3 সমান 3 হচ্ছে ভাগ শেষ। আমরা যদি এটুকু চিন্তা করি এইটুকু, তাহলে 3-এর পরিবর্তে লেখা যায় 3 সমান অত ভাজ্য বিয়োগ 6 গুণন 3, 6 গুণন 3, সরি এখানে 3 সমান 6 গুণন 3। এখন আবার দেখো 21, 21কে রেখে দিলাম। এখন আবার এইটুকুকে যদি আমরা এই করি এইটুকুকে, তাহলে 21 6-এর পরিবর্তে লেখা যায় 3, 3টা আগে লিখলাম 3 গুণন অর্থাৎ 27 মাইনাস 21 গুণন 1, 21 গুণন 1। এখানে আবার দেখো এখানে কত হয় 21 মাইনাস 3 গুণন 27 প্লাস এই মাইনাস মাইনাস হচ্ছে প্লাস প্লাস 3 ইন্টু 21। এখন এখানে কিন্তু 21, এখানে আছে 3টা, এখানে আছে একটা, তাহলে হবে 4 into 21 minus 3 into 27।
এই ক্ষেত্রে আবার এখানে 21 আছে, তাহলে 21কে কিন্তু আমরা আবার এইটুকু নিতে পারি। দেখো এইটুকু যদি নেই তাহলে এটা হচ্ছে ভাজ্য ভাজক ভাগফল, তার মানে 48 বিয়োগ 27 ইন্টু 1, তাহলে লেখা যায় 4 into 48 minus 27 into 1 minus 3 into কত 27 সমান 4 ইন্টু 48 মাইনাস 4 1 4, 4 into 27 minus 3 into 27। এখানে লক্ষ্য করো 4 ইন্টু 48, এখানে 4টা 27 আর এখানে আছে 3টা 27, তাহলে 7 ইন্টু 27 সমান 4 into 48 minus 7 into 27। এই 27 আবার দেখো এখানে আছে 27, এই যে এখানে 27, তাহলে এটা লেখা যায় 27 ভাগশেষ, তাহলে এখানে লেখা যায় 171 বিয়োগ 48 গুণন 3 অথবা 3 গুণন 48, তাহলে 171 বিয়োগ 3 গুণন 48, তাহলে এখানে লেখা যায় 171 বিয়োগ 3 গুণন 48 48। এটাকে আমরা লিখতে পারি 4 into 48 minus 7 into 171 minus 3 7 21, এই মাইনাস আর মাইনাস হচ্ছে কত প্লাস, তো 21 গুণন 48, তাহলে 48 এখানে আছে 21টা আর এখানে আছে 4টা, তাহলে হচ্ছে কত বলতো 25 মানে 25টা, 48 মাইনাস 7 ইন্টু 171। এখন আবার 48, এই যে 48, এটাকে এই 48কে আবার লিখবো। দেখো এখানে কত আছে, এখানে যদি আমরা এটাকে গুণ করি গোলদাগ দিই তাহলে এটা হচ্ছে ভাগশেষ, এটা ভাজ্য ভাজক ভাগফল ভাগফল, তাহলে 561 বিয়োগ 171 গুণন 3, তাহলে এটা লেখা যায় দেখো 25 গুণন কত 48-এর পরিবর্তে 561 বিয়োগ 3 ইন্টু 171 মাইনাস 7 ইন্টু 171, এরকম। সেই ক্ষেত্রে 25 গুণন 561 3 25 75, 171 বিয়োগ কত 7 গুণন 171, তাহলে এখানে লেখা যায় 25 গুণন 561 বিয়োগ 7 আর 75 হচ্ছে কত 182 গুণন কত 171, সরি এখানে 182 না শুধু 82 হবে, 75 আর সাথে 82 হয়, তাহলে 82 গুণন 171। তাহলে আমরা আশা করি এটা বুঝতে পারবো। এভাবে করে শেষে দেখো এভাবে লিখেছি, এরকম আমরা পেয়ে যাচ্ছি। তাহলে লেখা যায় কত? 3 সমান 25 into 561 plus minus 82 into 171। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। যা হোক, নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।